কোকার স্পন্ন সব কিছুই আপনারা পাবেন বরাবরের মতো বিভিন্ন কিচেন কোকার স্পন্নের পাইকারি দরদাম কত বিস্তারিত নিয়ে তথ্য দিব এবং স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর ডিসপ্লে নিচে শো করবে চাইলে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি দোকানদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন সারা বাংলাদেশে কুরিয়ার আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন চলুন ভিডিওটি শুরু করছি আপনার টেম্পারেচার শো করবে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গরম ঠান্ডা যা আছে সবকিছু দেখেন

তার কোন সেট না গিফট আইটেম 99 গিফট আইটেম 99 আছে গিফট আইটেম লাভ বক্স কোইন বক্স তারপর আছে আপনার এই যে থ্রি পিসের বাটি সেট অনেক ধরনের প্রোডাক্ট আছে এটা আপনি আপনি ডিসপ্লেতে দেখতে পারেন হাই কালেকশন আছে তবে আপনি আছে এসএস মাজনী সেটা আর পিসের গুণার এসএস মাজনী কিনতে চান না তিনটা আছে লাভ আছে

লেবু চিপাটায় চাপ দিলে জুসটা এখান থেকে তৈরি করবে কাটিং বোর্ড কাটিং বোর্ড আছে সাত আট ধরনের সাত কাটিং বোর্ড আছে তো মানে মোটামুটি দিন লাস্টিং করবে তাই না অনেক দিন লাস্টিং

এর কালেকশন তো এখানে তো অনেক রয়েছে দেখতে পাচ্ছি এখানে নিমা জাপান ব্র্যান্ড রয়েছে হ্যাঁ আছে তারপরে অনলাইন আইটেম এখানে পাওয়া আটা চাল আছে হ্যাঁ আটা চালনি

मैं क्लासेस बहुत तो, भी भी तो भी ये भी तो उधर भी तेरे चेक टेक फ्लैक्स हैं चाइना मेड इन चाइना कुपी बेस्ड क्वालिटी वो तो हमने हमने पॉम्प प्लास्टर में है ना है प्लास्टर में तो बहुत आम डिफरेंट नॉर्मल प्लास्टर नैंटीन एंड प्लास्टर भी तो ठीक है जो नॉर्मल प्लास्टर से थी इस टाइप शॉक ওকে বোর্ড ম্যাটিং বোর্ড বিতনের কেছি আছে বিভিন্ন ধরনের মশলা বল এই মশলা বলের থেকে 8টা পর্যন্ত ডিজাইন আছে টিম হুম রাখা যাবে ভিতরে

এছাড়া এই প্রোডাক্ট নিয়ে একটু বলেন এটা নয় এটা আসলে যে এটা এখন অনলাইনে খুবই রানিং একটা নেই একটা প্রোডাক্ট খুবই রানিং এটা যারা সাধারণত আমরা সিলিন্ডার এ যারা গ্যাস ব্যবহার করি এটার জন্য খুবই কার্যকারী কারণ এটা আপনার সিক্সটি পার্সেন্ট মতো গ্যাস সাশ্রয় করে সিক্সটি পার্সেন্ট বলতে গ্যাস সাশ্রয় করে এটা ফিলি পারসেন্ট অনেক মেটালের হ্যাঁ কোয়ালিটি মেটালের টোটালে এগুলি মেটাল এগুলি আমাদের হোলসেল দিয়ে থাকে পনা তো মেরে দিছে একটা কাটনে 250 টাকা ওকে জালি এই এটা না একটা এটা ফুট टाकমার কি टाकনা এটা যে দুই তিনটা সাইজ হ্যাঁ এটা হলে যে আপনার 30 সেমি আর 30 সেমি 28 সেমি মানে 20 সেমি এটা ছোট বড় তিনটা কোয়ালিটি चाकू যতক্ষণ শেষ নেই चाकू অনেক আছে হ্যাঁ चाकू ছোট বড় একটু তো দেখেন একটু একটু দেখাইলেই হবে এর ভিতরে কালার হবে এর ভিতরে আছে দুইটা चाकू একটা কাভার चाकू দুইটা সাইজ আছে তোপ এবং বড় হ্যাঁ এর ভিতরে আছে তিন বাটা चाकू হ্যাঁ

তো পুরো মানে ভিতরে শুধুমাত্র একটা কোয়ালিটি আছে জি হয় ওটা মানে এস কোয়ার হয় গোল হয় লম্বা হয় এর ভিতরে কয়েকটা সাইজ হয় এটার ভিতরে আবার কয়েকটা সাইজ থাকে এই সাইজ সবচেয়ে বড় সাইজ হলো সবচেয়ে ছোট সাইজ এর ভিতরে আর তিনটা সাইজ আছে ছোট সাইজ আর বড় সাইজ আরও তিনটা সাইজ আরও তিনটা সাইজ আছে তার মানে দাবা দাবা ম্যাট মানে হারিয়ে পাতিল স্ট্যান্ড রাখার জন্য হ্যাঁ তাহলে ম্যাট এর ভিতরে তিনটা সাইজ আছে ছোট বড় মিডিয়াম মিডিয়াম তিনটা সাইজ

আর যে প্রোডাক্টটা অনলাইনে দেখবেন সেটার আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন ডিসপ্লে থেকে পরবর্তীতে ভাই হোয়াটসঅ্যাপ করলে রেটটা আপনারা ছোট বড় বিভিন্ন প্রোডাক্ট আপনাদের দেখানো হয়েছে তো থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ সময় দেওয়ার জন্য